হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আকাশটা কিন্তু বেশ পরিষ্কার লাগছিল সকালবেলা। তারপরে তো মেঘ বৃষ্টি তো কাল থেকেই হচ্ছে, আর আজকে তো বৃষ্টি হচ্ছে সকালবেলা, কি বলবো, এত বৃষ্টি এত বৃষ্টি। তাই হোক, ঘরটরগুলো মুছে টুছে নিয়ে তারপরে চাটা খেলাম। চাটা খাওয়া হয়ে যাওয়ার পর তারপরে এটা কি বলতো, মাছগুলো এতে রেখেছি, কি সুন্দর লাগছে তাই না? এই ছোটো মাছটাকে কি সুন্দর লাগছে। তাও এরা কি সুন্দর এখানে রয়েছে, আমার মনে হয় এরা খুব ভালো রয়েছে। মানুষ হয়ে জন্মানোর থেকে এরম হয়ে জন্মানোই ভালো। কি সুন্দর আছে, জানি না ওরা কতটা ভালো আছে, দেখে তো খুবই ভালো লাগছে। যাই হোক, আজকে কি রান্না করবো সেটা তোমাদের বলছি। আজকে রান্না করবো হচ্ছে গোবিন্দভোগ চালের মানে খিচুড়ি। তো আজকে পুরোপুরি নিরামিষই করছি, মুগের ডাল দিয়ে আর আতপ চাল যেটাকে বলা হয় সেটা দিয়ে খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা, আর করবো কি একটা করবো, হ্যাঁ একটা করবো বেগুনি। তো এখানে চালগুলো ডালগুলোকে ভেজে নিচ্ছিলাম। ভাজা হয়ে যাওয়ার পর এখানে মানে মশলা টশলা সব কষা হয়ে গেছে। তো চাল ডালগুলোকে ভালো করে সঙ্গে কষিয়ে নিয়ে জল ঢেলে এদিকে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু গরম গরম বেগুনিটা ভাজছি। রান্না বান্না কমপ্লিট। আর এখানে গরম গরম বেগুনিটা ভেজে নিই আর খেতে বসবো আমরা। তোমাদের কী হলো তোমরা বলো অবশ্যই।
খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, এটা কিন্তু মানে আতপ চালের খিচুড়ি খাচ্ছে এখানে সবাই। কেমন হয়েছে বাবাই? হ্যাঁ,
সেই স্বাদ।
আর বৃষ্টি পড়ছে এখন, আর খিচুড়ি হাতে, তাই না? তুই আমাকে ধর।
আমাকে দেখা,
বাইরে বৃষ্টি, ঘরে খিচুড়ি,
আমাকে দেখা।
কেমন লাগলো? ওকে দেখা।
বলে দাও মামা, কারেন্ট নেই।
কারেন্ট নেই কাল থেকে।
ওই দেখো। কি বন্ধ।
দে।